তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা আমরা আমাদের গ্রামের শিব মন্দিরে। তো রেডি হয়ে বের হয়ে গেছি। ও আই গেছি উঠিয়া, শ্বাস ফেলাইতে পারছি না একদম, কত নিচে থেকে উপরে উঠছি। আর এখন যাইমু ওই দিক দিয়া, ওই দিক দিয়ে যাইমু।
তো এইদিকে আরেকটা লম্বা রাস্তা আছে, খুব উঁচা, মানে টিল্লা, শুধু টিল্লা আর টিল্লা, পায়ে একদম ধরিলার টিল্লা বাইতে বাইতে।
তখন আবার ওই রাস্তা না নি,
দেখো আমার ছেলে খুব ফুর্তি করে এখানে আইয়া
যাও যাও যাও।
দৌড়াদৌড়ি করে, আগে আগে দৌড়াদৌড়ি করে। তো বন্ধুরা আমি আর আমার বান্ধবী আজকে শ্রাবণ মাসের প্রথম দিন, তো আজকে আমরা প্রথম সোমবার, তো আজকে আমরা যাইরাম শিব মন্দির দর্শন করাত। তো আপনার সঙ্গে সব শেয়ার করবো আর চেষ্টা করিয়ে যে সব কিছু শেয়ার করার। আজকে দেখাইমু যে আমরা শিব মন্দির, গ্রামের শিব মন্দিরটা কীরকম। এটা হইছে ভুলাগীরি শিব মন্দির। তো এটা হইলো সিঁড়ি। তখন আমরা উঠলাম গিয়া, চারিদিকে খালি ঘাস আর ঘাস, প্রচুর ঘাস হয়ে গেছে। এটা কয়েকদিন পরে পরে পরিষ্কার করা হয়। তো উঠে গেছি মন্দিরও। তো এটা হইলো আমাদের শিব মন্দির। কেন আই গেছি এখন। চারিদিকটা দেখতে খুব সুন্দর, টিল্লার উপরে, একদম টিল্লার উপরে, তো দেখতেও খুব সুন্দর লাগে। ওইটা হইছে শিব মন্দির। সবটিও দেখাইমু, একটা একটা করে দেখাইমু। এটা তালা লাগাইল নাকি, এটা লক করা হয়তো, দেখতে লাগবো না, এটা লক করা না, এটা খুলি খুলিয়া দেখাইমু আপনারারে।
হুম।
বাইরে থেকে দেখা যায় না, তো এটা খুলিয়া দেখাইলাম। তো আমার ছেলে প্রথমে প্রণাম করলো। তো দেখুন বেশ সুন্দরই আছে মন্দিরটা। তো প্রণাম করছে আমার ছেলে। আর ওইদিকে হইছে একটা ছোটো রান্নাঘর, এটা হইছে বুগের রান্না হয় এখানে, এখানে সবজি টবজি কাটা হয়। আর সামনে ওইদিকে আছে একটা পিএইচি। আর এটা হইছে দুর্গা মণ্ডপ, এখানে আবার খুব বড়োভাবে দুর্গা পূজাও করা হয়।
তো খুবই ভালো লাগে দুর্গা পূজাত,
শিব বাবারে জুম করছো না নি?
একদম লোকাল পূজা। লোকাল পূজাতে তো আলাদা একটাই ফুর্তি থাকে। আমার ছেলে বারে বারেই প্রণাম করছে ঠিক শিব ঠাকুরডে। আর আমার বান্ধবী দেখো ব্যস্ত, ভিডিও করার ব্যস্ত, রিলস বানার, ভিডিও বানার। তো এখানে আইয়া আমার তো খুবই ভালো লাগে, কারণ মন্দিরে গেলে আলাদা একটা মানে ভালো লাগে। তো আপনারা কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর খুব সুন্দর পরিবেশ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।